সকল উত্তীর্ণ মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমি হারুন। আজকের এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে সে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থী যারা তাদের ভবিষ্যতে কিছু করতে চায় বা ভবিষ্যতে একটা ভালো career তৈরি করতে চায়, খুব সহজে এবং খুব অল্প সময়ের মধ্যে তাদের জন্য এই ভিডিওটি বানানো। মাধ্যমিক পরীক্ষা শেষ, সবাই এখন উচ্চ মাধ্যমিক ভর্তি হওয়ার জন্য ব্যতিব্যস্ত। এবার উচ্চ মাধ্যমিকে তারা কোথায় পড়বে, কোন স্ট্রিম নেবে যেখানে কেরিয়ারটা অতি সহজে ভালো জায়গায় এস্টাবলিশ হয়, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ তুমি মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকে ভর্তি হওয়ার উদ্দেশ্য এই না যে শুধু ইলেভেন টুয়েলভ পড়া, তার উদ্দেশ্য অবশ্যই হওয়া উচিত যে ইলেভেন টুয়েলভের পরে আমি কি করব। ইলেভেন টুয়েলভের পরে বা উচ্চ মাধ্যমিকের পরে তার কেরিয়ারটা কোথায় গিয়ে দাঁড়াবে, সেই জিনিসটা ভেবে তাকে স্ট্রিম চুজ করতে হবে। কারণ মাধ্যমিকটা এমন এক জায়গা যেখান থেকে শুধুমাত্র উচ্চ মাধ্যমিকের স্ট্রিম চুজ করা যায়, যে কে আর্টস নেবে, কে সায়েন্স নেবে, কে কমার্স নেবে, কে vocational নেবে ইত্যাদি ইত্যাদি, বা কে ডিপ্লোমা কোর্স করবে। তো কে কোন দিকে গেলে উচ্চ মাধ্যমিকের পরে কী ভেবে ভবিষ্যৎ দাঁড়াবে সেটা কিন্তু একান্ত জরুরি। সেটা জেনে অবশ্যই স্ট্রিম চুজ করা দরকার। কেউ ধরে নাও যে সে উচ্চ মাধ্যমিকের পরে এমবিবিএস ডক্টর হতে চায়, তো তাকে ডেফিনেটলি সায়েন্স নিতে হবে। কেউ ধরে নাও না আমি উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন করব, মাস্টার ডিগ্রি করব, বিশেষ করে আর্টস স্টুডেন্টদের জন্য খুবই দরকার। তো উচ্চ মাধ্যমিকের পরে তোমরা কী কী লাইনে যেতে পারবে, কোন কোন স্ট্রিমে যেতে পারবে, কোন কোন স্ট্রিম থেকে কোন কোন জায়গায় যাওয়া যাবে, সে জিনিসগুলো আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিছু ভিডিও লিঙ্ক দিয়ে দেবো career গাইড হিসেবে। সেই লিঙ্কগুলো অবশ্যই তোমরা ফলো করো বা অবশ্যই দেখো। কারণ ধরে নাও যদি আমি সায়েন্স নিয়ে এক ভাবি যে একজন স্টুডেন্ট সায়েন্স নিয়ে পড়ছে, তো ডেফিনেটলি জানতে হবে যে সায়েন্সের পরে আমার কী কী লাইন আছে। কারণ আমার প্রিপারেশনটা শুরু হবে ক্লাস ইলেভেন থেকে। কারণ ইলেভেন টুয়েলভের উপর ভিত্তি করে অনেক এক্সাম আছে যেগুলো তোমরা ক্লাস টুয়েলভের পরে ক্র্যাক করতে পারলে তোমরা কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছে যাবে। সেখানে অত বেশি জীবনে অনেক সময় বা কেরিয়ারের অনেক সময়কে বলে দিতে হবে না। কারণ বর্তমান এআইয়ের যুগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, যেখানে চাকরি তোমাকে সরকার দেবে এরকম কোনো গ্যারান্টি নেই।
বা যে হারে স্টুডেন্ট পাস করছে সে হারে চাকরি পাবে না, এটা বাস্তব। শুধু এই বাস্তবতাকে মেনে নিয়ে আমাদেরকে এমন কিছু স্ট্রিম চুজ করতে হয়, এমন কোনো লাইন চুজ করতে হবে যে লাইনগুলোতে আমার কেরিয়ারটা খুব সহজে এবং খুব তাড়াতাড়ি এস্টাবলিশ হয়ে যায়। সেই জন্য বলছি, তোমরা উচ্চ মাধ্যমিক শুধু ভর্তি হও না, উচ্চ মাধ্যমিকের পরে উচ্চ মাধ্যমিকের দু এক বছর দু তিন বছরের মধ্যে তোমরা কীভাবে একটা ওয়েল এস্টাবলিশ জায়গায় নিজের কেরিয়ারটাকে গড়ে তুলতে পারবে বা পৌঁছে দিতে পারবে, সেটা কিন্তু জানা একান্ত জরুরি। তাই তোমার উচ্চ মাধ্যমিক পরে কী কী লাইন আছে বা কোন কোন স্ট্রিমে স্ট্রিম থেকে কোন কোন সাইডে যাওয়া যায় সেগুলো অবশ্যই জেনে নিও। আর বিশেষ করে সায়েন্স স্ট্রিমের স্টুডেন্ট যারা, তারা জেনে রাখো যে ইলেভেন টুয়েলভের যে সিলেবাস, সেই সিলেবাসের উপর ভিত্তি করে মোর দেন টোয়েন্টি এক্সাম তোমার টুয়েলভের পরে পরে হয়। প্যারামেডিক্যালের, নার্সিংয়ের, এমবিবিএস, বিএইচএমএস, ইভেটস, জেন পাওয়ার এসব হয়। তারপর প্যারামেডিক্যাল অনেক পরীক্ষা হয়, ইঞ্জিনিয়ারিং অনেকগুলো পরীক্ষা হয়, ভালো ভালো জায়গায় পড়াশোনার সুযোগের জন্য এন্ট্রান্স এক্সামিনেশন হয়, সবই কিন্তু ইলেভেন টুয়েলভের সিলেবাসের উপর ভিত্তি করে। তাই তোমরা ইলেভেন তোমরা যদি ইলেভেন থেকে প্রিপারেশনটা শুরু শুরু করে দাও, তাহলে টুয়েলভ পাস করতে করতে কিন্তু তোমরা একটা ভালো জায়গায় পৌঁছে যাবে। কিন্তু তোমরা এভাবে ভাবো ইলেভেনটার তো সেরকম গুরুত্ব নেই, ইলেভেন পড়ো, টুয়েলভ পড়বো, তারপরে আবার প্রিপারেশন নেবো, সেটা অন্য কথা, সেটা তুমি তোমার কেরিয়ারকে ডিলে করবে। কিন্তু career তাড়াতাড়ি এস্টাবলিশ হতে গেলে ইলেভেন টুয়েলভের সিলেবাসটা কিন্তু কেরিয়ারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই কে আর্টস নেবে না কে সায়েন্স নেবে না কে কমার্স নেবে, কে vocational নেবে, সব কিছু কিন্তু ডিসাইড করে ভালোভাবে তোমরা জেনে শুনে স্ট্রিম চুজ করে উচ্চ মাধ্যমিক ভর্তি হবে। এবং সেই স্ট্রিমগুলো জানার জন্য আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অনেকগুলো কেরিয়ার গাইডের লিঙ্ক দিয়ে দেবো যে তোমার উচ্চ মাধ্যমিকের পরে কী কী পরীক্ষা হয় ইন ডিটেলসে, সেই পরীক্ষাগুলো নাম, ডেসক্রিপশন, তার কোয়ালিফিকেশান সব কিছু দেওয়া থাকবে। তোমরা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে তবেই তোমরা উচ্চ মাধ্যমিক স্ট্রিম চুজ করে ভর্তি হও। তাই বেস্ট অফ লাক, তোমরা সবাই উচ্চ মাধ্যমিকে ভর্তি হও এবং career খুব তাড়াতাড়ি সফল হও। Thank you.